আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আবার একটা আপনাদের কাছে রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা দেখুন কি রেসিপি বানায়। এটা দেখুন ময়া মাছ। এটাকে কী মাছ বলেন আপনারা বলবেন কমেন্টে। আমি ময়া মাছ বলছি। এটা ময়া মাছ দিয়ে আমি আজকে আম দিয়ে করবো। ময়া মাছে আমের কীভাবে রেসিপি একটা বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমগুলো দিয়ে দেবো। আম, পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। চার পাঁচ কোয়া রসুনের কুচি দিলাম। স্বাদ মতন হলুদ দিলাম, একটু লবণ দিলাম, জিরে আর ধনে গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম অল্প করে। কাঁচা রসুনের কোয়া দিয়েছি, দেখলেনই আপনারা। আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো, এইভাবে কাঁচা তেল একটু বেশি করে দেবো, দিয়ে এইভাবে মাখাবো আম দিয়ে। আপনারা এই রেসিপিটা ঘরে তো অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে কাঁচা আম দিয়ে এই মাছের রেসিপিটা। চলুন আমার মাখানো হয়ে গেছে, এখন মাছটা মেশানো হয়ে গেছে। চলুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেবো কড়াইতে, অল্প একটু দেবো। মাছে তো তেল মেশানোই আছে। দুটো শুকনো লঙ্কা দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো, এখন একটু ভেজে নেবো। এখন পাঁচ ফোড়নের লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমি আম মেখানো মাছটাকে দিয়ে দেবো, দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবো। হালকা আঁচে হতে দেবো, ঢাকা দেবো, দিয়ে হালকা আঁচে হতে দেবো দশ মিনিট। দেখুন মাছটা কিন্তু পুরো একদম দারুণ কালার এসেছে, দেখছেন? দেখুন এইভাবে করে হালকা করে দাও। আমটাও বেশ সেদ্ধ হয়ে গেছে, মাছটাও।
অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। চলুন
और उसको फोन के नीचे से हमें कुछ
দেবো হোক তাহলে। আবার পাঁচ মিনিট ঢাকা দেবো, দিলে আমার রেডি মাছ আম।
उस रात तो मैं यहाँ था ही नहीं, गांव में था।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমার মাছ আমটা রেডি। চলুন গ্যাসটাকে অফ করে দেবো, এবারে নামিয়ে নেবো। আপনাদের যদি মাছ আমটা রেসিপিটা ভালো লেগে থাকে please please like comment share follow করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।